এবং ইউটিউব পেজ একসঙ্গে আমরা লাইভ হয়েছি আজ। আজকে আমরা মূলত আরজি কর কাণ্ড নিয়ে আলোচনা করতে চলেছি। তো ইতিমধ্যেই যারা এই লাইভে জয়েন হচ্ছেন বা ইতিমধ্যে লাইভে জয়েন হয়েছেন, তারা একবার কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন যে আপনারা সাউন্ড ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। তারপরেই আমরা আমাদের টপিকস নিয়ে আলোচনা করব। একবার অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন যে আপনারা সাউন্ড ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। তারপর আমরা আমাদের আজকের লাইভ সেশনে আরজি কর কাণ্ড নিয়ে মূলত আজ ডিসকাস বা আলোচনা করতে চলেছি। সেই সম্পর্কে বেশ কিছু খবর উঠে এসেছে, সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। সঙ্গে সঙ্গে আরজি কর কাণ্ড নিয়ে আরও বেশ কয়েকটি খবর আমরা আপনাদেরকে জানাবো। আস্তে আস্তে আমাদের ফেসবুক পেজে 7 জন এবং ইউটিউবে 9 জন আস্তে আস্তে জয়েন হয়েছেন আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি আমরা আজকের লাইভ সেশনে আজকে আলোচনা করতে চলেছি আরজি কর কাণ্ড নিয়ে। তো আরজি কর কাণ্ড নিয়ে আমরা আজকে আলোচনা করব, যেখানে আপনাদেরকে জানাবো বেশ কয়েকটি। তো সাউন্ড ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা একবার অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। ফেসবুকে 7 জন, ইউটিউবে 49 জন, ইউটিউবে 49, 42 জন লাইভে জয়েন হচ্ছেন আস্তে আস্তে। তো সকলের কাছে অনুরোধ, একবার অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন যে আপনারা সাউন্ড ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। তো আজকে মূলত আমরা কথা বলবো আরজি কর কাণ্ড নিয়ে। তার আগে আপনাদের সকলকে আমাদের Tech Sharing Online চ্যানেলের ফেসবুক পেজ এবং ইউটিউবের চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম এবং আজকের স্বাধীনতা দিবসের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। তো সত্যি কি আমরা স্বাধীন, এই নিয়ে আজকে থাকবে আলোচনা।
আজ স্বাধীনতা দিবসের দিন, গতকাল আমরা দেখেছি মেয়েরা রাত দখলের লড়াইয়ে বেরিয়েছিলেন রাজ্যের বিভিন্ন প্রান্তে, গ্রামে, প্রত্যন্ত এলাকায়, প্রত্যন্ত জায়গায়, সমস্ত জায়গায় আমরা দেখেছি মেয়েরা, মহিলারা এতে নেমেছিলেন, আন্দোলনে নেমেছিলেন। সেই আন্দোলনে নেমে তারা রাত দখল করার লড়াইয়ে নেমেছিলেন, কিন্তু সেখানেও ঘটে গেছে একটা অপ্রীতিকর ঘটনা। আমরা দেখতে পেয়েছি গতকাল যে আরজিকর হসপিটাল, যেখান থেকে এই টপিক্সটা শুরু হয়েছে, সেই আরজিকর হাসপাতালে আমরা দেখতে পেয়েছি গতকাল আবার হয়েছে ঝামেলা, অপ্রীতিকর ঘটনা। সেখান থেকে অনেক কিছু খবর উঠে আসছে। আজ সকালবেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি দিয়েছেন। কি বিবৃতি দিয়েছেন? মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে যারা ভাবছেন এইরকম কাণ্ড ঘটিয়ে বা এরকম আন্দোলন প্রতিবাদ করে বাংলাদেশ করবেন ভাবছেন, তাদেরকে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার একটা বার্তা দিয়েছেন যে এইরকমভাবে যদি কেউ মনে করে যে বাংলাদেশ করবে বা পশ্চিমবঙ্গকে, তাহলে সেটা কোনোদিনই হবে না, সেটা ব্যর্থ হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো মূলত আপনাদেরকে আজকে আরজিকর কাণ্ড নিয়ে দু একটি খবর জানাবো। তার আগে এই মুহূর্তে যে সবচেয়ে বড় খবর উঠে এসেছে সেটি হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে শুভেন্দু অধিকারী একটি বিরাট ভয়ঙ্কর মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী গতকালের যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন, মানে কটাক্ষ করেছেন যে এই যে আন্দোলনকারীদের সঙ্গে কিছু গুন্ডা পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গুন্ডারাই নাকি ওই আন্দোলনে গিয়ে ঝামেলা পাকিয়েছেন বা অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছেন, এমনটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে শুভেন্দু অধিকারী দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। যদিও তো শুভেন্দু অধিকারী কি বলেছেন আপনাদেরকে একটু জানিয়ে দিই। শুভেন্দু অধিকারী বলেছেন যে হ্যাঁ, শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে আন্দোলনকারীদের সঙ্গে মিশে হাসপাতালে ভাঙচুর চালিয়েছে তৃণমূলের গুন্ডারা, এমনটাই কিন্তু শুভেন্দু অধিকারী দাবি করেছেন। শুভেন্দুবাবু লিখেছেন, আরজিকর মেডিকেল কলেজের কাছে অরাজনৈতিক প্রতিবাদ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় তার গুন্ডাদের পাঠিয়েছেন। তিনি মনে করেন তিনি বিশ্বের সবথেকে শেয়ানা মানুষ, কেউ তার ধূর্ত চাল ধরতে পারবেন না যে তিনিই আন্দোলনকারীদের সঙ্গে গুন্ডাদের মিশিয়ে দিয়ে আরজিকর মেডিকেল কলেজে হামলা চালিয়েছেন। শুভেন্দুবাবু আরও লিখেছেন, পুলিশ তাদের সহজ রাস্তা করে দিয়েছে, পুলিশ হয় পালিয়েছে, নইলে তাকিয়ে তাকিয়ে দেখেছে যাতে দুষ্কৃতীরা হাসপাতালে ঢুকে ভাঙচুর চালাতে পারে এবং তথ্য প্রমাণ নষ্ট করতে পারে, যাতে সেগুলো সিবিআইয়ের হাতে না ধরা পড়ে। এমনকি আমরা জানতে পেরেছি গতকাল যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এমনকি সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে সেই সমস্ত উন্মুক্ত জনতা বা গুন্ডারা, যে সমস্ত গুন্ডারা ছিল তারা কি করেছে, পুরো সেমিনার হল পর্যন্ত পৌঁছেছে, সেখানে গিয়ে ভাঙচুর করেছে, কম্পিউটার, ডেটা, ওষুধ, নার্সদের ডেটা সমস্ত কিছু নাকি মানে ধ্বংস করে দিয়েছে, এমনটাও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। যদিও পুলিশের সিপি বিনীত গোয়েল জানিয়েছেন যে, কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েল জানিয়েছেন যে এমন কোনো ঘটনা ঘটেনি, সেই সেমিনার হল অখ্যাত রয়েছেন, এমনটা কিন্তু জানিয়েছেন তিনি। কিন্তু তারপরে আর এই ঘটনা নিয়ে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি বিরাট বড় মন্তব্য করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, রং না দেখে 24 ঘন্টার মধ্যে সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। আর সেই গ্রেপ্তারের আর্জি জানিয়েছেন কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েলের কাছে, এমনটাও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে পড়ুয়াদের দাবি ন্যায্য এবং সঙ্গত, তাই আরজিকর মেডিকেল কলেজে মধ্যরাতে হামলার ঘটনার তীব্র নিন্দা করেছেন তৃণমূল সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন 24 ঘন্টার মধ্যে অপরাধীদের খুঁজে বার করতে হবে পুলিশকে। অন্যদিকে আরজিকরে হামলার ঘটনায় পাল্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, মুখ্যমন্ত্রী গুন্ডা পাঠিয়েছেন আর সঙ্গে সঙ্গে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা চালিয়েছেন। মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে দমাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুন্ডা পাঠিয়েছেন, এমনটা কিন্তু শুভেন্দু অধিকারী বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দাবি করছেন। যদিও এইদিকে মমতার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন 24 ঘন্টার মধ্যে যেন তাদের সকলকে, সেই সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়, গ্রেপ্তার করা হয়, তাতে কোনো রাজনৈতিক যোগ থাকুক বা নাই থাকুক, কোনো রং দেখার দরকার নেই, সকলকে গ্রেপ্তার করার কথা দাবি তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাধীনতা দিবসের দিন মুখ খুলেছেন এই ঘটনা নিয়ে। তিনি জানিয়েছেন, বাংলাদেশের ঘটনা থেকে যদি কেউ ভাবেন এখানেও এমনভাবে ক্ষমতা দখল করবেন, তাহলে শুনে রাখুন, আমি ক্ষমতায় মায়া করি না, এমনটা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মানুষের কাজ করতে চাই, আরজিকর কাণ্ড নিয়ে প্রথম থেকেই সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশ্বাস দিয়েছেন নিরপেক্ষ তদন্তের। রবিবারের মধ্যেই তদন্তে অগ্রগতি না হলে সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দেওয়ার বলেছিলেন মুখ্যমন্ত্রী। তবে তার আগেই কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআইয়ের হাতে তিলোত্তমা কাণ্ডের তদন্তভার তুলে দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ আরও একবার স্বাধীনতা দিবসের দিনে জানিয়ে দিয়েছেন যে কেউ যদি মনে করে যে বাংলাদেশের মতোভাবে এখানেও সরকার ভেঙে দিয়ে বা কোনোভাবে সরকারকে দমিয়ে দিয়ে সেখানে সরকার ভেঙে ফেলে সরকার গঠন, নতুন সরকার গঠন করবে, তাহলে সেটা কিন্তু ভুল হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তিনি ক্ষমতার মায়া করেন না, তিনি অবশ্যই সমস্ত তদন্তে সহযোগিতা করছেন, এমনটা কিন্তু জানিয়েছেন। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে ঘটছে সবচেয়ে বড় খবর, যেটা হচ্ছে সন্দীপ ঘোষকে নিয়ে। যে সন্দীপ ঘোষ আরজিকরের অধ্যক্ষ ছিলেন, তাকে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী করলেন, সরাসরি তাকে বদলি করে দিলেন। কোথায় বদলি করলেন? ন্যাশনাল মেডিকেল কলেজে। যদিও ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা, সেখানকার ডাক্তার নার্সেরা, তারা দাবি তুলেছেন যে এই সন্দীপ ঘোষকে তারা ওখানে চাকরিরত হিসেবে দেখতে চান না, তাই সেখান থেকে তিনি বাদ পড়েছেন। তার কলকাতা হাইকোর্টের তরফ থেকে এ দেওয়া হয়েছে যে তাদেরকে অধ্যক্ষ যে সন্দীপ ঘোষ, তাকে এতে পাঠানো হচ্ছে, আপনার ছুটিতে পাঠানো হচ্ছে, লম্বা ছুটিতে পাঠানো হচ্ছে, এমনটা কিন্তু খবর আমরা পেয়েছি। তো মূলত এই যে আরজি কর কাণ্ড, এত কিছু রিপোর্ট আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে পাচ্ছি, বিভিন্ন নিউজ চ্যানেল থেকে পাচ্ছি, সমস্ত জায়গা থেকে পাচ্ছি। এবার আমাদের মূল প্রশ্ন হচ্ছে, আমরা এই স্বাধীনতা দিবস ৭৮তম ৭৭তম স্বাধীনতা দিবস আজ উদযাপন হচ্ছে গোটা দেশ জুড়ে, যেখানে এখনও পর্যন্ত মহিলারা নিরাপদ নয়। কেন মহিলাদেরকে এরকম হেনস্থা বারবার হতে হবে? কেন হতে হবে? মহিলারা কেন নিরাপদ নয়? রাতের বেলা মহিলাদেরকে একা বেরোনো যাবে না কেন? কেন কোথাও গেলে বা কোনো একটা মহিলারা যদি একটু কীরকম যেরকম ধরনের একটি জামা যদি পরে মহিলারা, তাহলে তাদেরকে কেন এ করা হবে? কেন বলা হবে যে তাদেরই দোষ, তারা এরকম জামা পরে আসবে কেন? রাস্তায় তো ছেলেরা ঘোরাফেরা করবে, ছেলে বা পুরুষ মানুষ, অসত্য মানুষরা ঘোরাফেরা করবে না। সমাজে এই জিনিসটাকে আমাদের সকলকে দূর করতে হবে, যাতে আমরা এই সম্পর্কে আমরা আরও অবগত হই এবং সমস্ত মানুষ। আর তার আগে আপনাদের কাছে জানতে চাই, গতকাল যে রাত দখলের লড়াই মহিলাদের হলো, সেখানে আপনাদের মধ্যে কতজন গিয়েছিলেন? অবশ্যই একবার কমেন্ট বক্সে লিখে জানান। আমরাও জানতে চাই আপনারা কোন জায়গায় গিয়ে প্রতিবাদে নেমেছিলেন, একবার অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর তো প্রশ্ন হচ্ছে, কেন এখন আজ স্বাধীনতা দিবস, এখনও পর্যন্ত মহিলারা কিন্তু স্বাধীনভাবে বাঁচতে পারছেন না সমাজে? এর বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে। আমরা যাতে সেই ফ্রিডমটা মহিলাদেরও দিতে পারি, আমাদের মতো সমস্ত ছেলেদেরকে। একটা ছেলের জন্য তো পুরো ছেলে সমাজের নাম বদনাম হবে এমনটা তো নয়, কিন্তু আমাদের সকলকে এইটা ভাবতে হবে যে আমাদের আগে মন মানসিকতা ঠিক করতে হবে, যাতে আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকি। আমাদের মতো যে সমস্ত পুরুষ, নামধারী পুরুষরা যারা এরকম কাজ করছে, তাদেরকে এই সমস্ত জায়গা থেকে, আর তাদেরকে এমন কড়া শাস্তি দিতে হবে, আইন এমনভাবে আনতে হবে যে কড়া শাস্তি, একজনকে দেখে যাতে পরের জন ভয়ে কাঁপে, এমনভাবে শাস্তি দিতে হবে। আর যাকে তাকে তো তুলে ধরে শাস্তি দেওয়া যাবে না, অবশ্যই তদন্ত এখানে লাগবে। তদন্তে সিবিআই তদন্ত করা হচ্ছে, সিবিআই তদন্তে উঠে আসলে কিন্তু এবারে জাস্টিস কিন্তু চাই, জাস্টিস আর এবারে কোনোভাবে এ করা যাবে না। মানে আজ 2-4 দিন হয়ে গেলে তারপর দেখবো যে আমরা আবার ভুলে গেছি, আবার অন্য একটা নির্ভয়া কাণ্ডের মতো, আরও হাতরাস কাণ্ডের মতো আমরা সব কিছু ভুলে যাব। কিন্তু না, এরকমভাবে চলতে থাকলে তাহলে এরকমভাবে যে সমস্ত অসৎ মানুষরা সমাজে ঘোরাফেরা করছে, তারা কিন্তু আবার সেই জিনিসটাই পার পেয়ে যাবে, তারা আবার লাই পেয়ে যাবে, তারা আবার করতে থাকবে। তাই আমরা এই জিনিসটা যাব না, আমরা অবশ্যই স্ট্রিক্ট অ্যাকশান নিতে হবে, স্ট্রিক্ট অ্যাকশান নিয়ে শাস্তি দিতে হবে। ফাঁসি হলে ফাঁসির শাস্তি দিতে হবে, যাবজ্জীবন জেল হলে যাবজ্জীবন জেলের শাস্তি দিতে হবে। কিন্তু সেই মহিলার জাস্টিস আমরা কিন্তু চাই, আমরা সকলে জাস্টিস চাই। আপনি আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং সকলকে জানার সুযোগ করে দিন, কারণ এই মুহূর্তে মহিলাদের নিয়ে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে। মহিলা, পুরুষ, বয়স্ক, বাচ্চা থেকে শুরু করে নির্বিশেষে সকলকে, আমাদের সকলকে এই ব্যাপারে অবগত হতে হবে, সজাগ থাকতে হবে এবং এমন কিছু করতে হবে যাতে আমাদের মহিলারা যারা আর কি সমাজে ওঠা বসা করছে, যে সমস্ত অসৎ মানুষরা আছেন তাদেরকে তো আমরা ঠিকভাবে বুঝতেও পারি না তারা কী করতে চায়, তাদের মনে কী চলছে। কিন্তু মহিলারা স্বাধীন পাবে না কেন? এদেশে যখন একটা দেশ স্বাধীন হয়েছে, আজ 78 বছর হয়ে গেল, 70 বছর, 75 বছর হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও মহিলারা কেন স্বাধীন হবে না? এই নিয়ে আমাদেরকে প্রশ্ন তুলতে হবে। আমরা প্রত্যেক সোশ্যাল মিডিয়া, সকলের হাতে সোশ্যাল মিডিয়া রয়েছে, আমরা সকলে যদি দাবি তুলি যে হ্যাঁ, মহিলাদের নিরাপত্তা এবার দেওয়া দরকার, এবং নিরাপত্তা বলতে মহিলারা কেন ভয় পাবে, একা বেরোতে কেন ভয় পাবে? যেখানে পুরুষরা একা বেরোতে ভয় পায় না, মহিলারা বেরোতে কেন ভয় পাবে? এই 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 প্রশ্নটা আমাদের মনে আগে নিজেদেরকে জাগাতে হবে যে আমরা পুরুষ, আমরা বাইরে বেরোতে পারি, রাত রাত 1টা বাজুক, 2টো বাজুক, 3টে বাজুক, 12টা বাজুক, আমরা রাত বাইরে বেরোতে পারি, কিন্তু বাড়ির মহিলারা, আমাদের বাড়ির মহিলারা কেন রাত্রেবেলা একা বাইরে বেরোতে পারবে না? একা বেরোলে কি কি মানে একা বেরোতে পারবে না কেন? সমাজটা তাহলে কত দূর এতে গেছে? তাহলে সমাজটাকে আমাদেরকে আগে বদলাতে হবে। আর সমাজ বদলানোর জন্য আমাদেরকে স্ট্রিক্ট অ্যাকশান নিতে হবে। যে সমস্ত ঘটনা ঘটছে এই সমস্ত ঘটনার বিরুদ্ধে স্ট্রিক্ট অ্যাকশান, একদম অন স্পট অ্যাকশান নিলে তবে কিন্তু আর দ্বিতীয়বার কোনো ভুল দ্বিতীয় লোক করার আগে ভাববে যে না, এরকম ভুল আর হওয়া উচিত নয়। আর কারণ এরকম ভুল যদি আর একবার হয় আবার স্ট্রিক্ট অ্যাকশান নিতে হবে। নিলে কী হবে, ভয় পেয়ে তারা যে সমস্ত অসৎ মানুষরা রয়েছে বা যারা এই সমস্ত কীর্তিকলাপ করে বেড়াচ্ছে আর কি, তারা ভয় পাবে, তারা ভয় পাবে। ভয় পেলে কিন্তু তবেই আমাদের সমাজ বদলাবে, নাহলে কিন্তু এরকমভাবে 2-4 দিন পরে আমরা ফের ভুলে যাব, আমরা যে যার চায়ের দোকানে গিয়ে চা খাবো, আবার কেউ কেউ 2-4 দিন পর, 1 বছর পরে একবার ফেসবুক মেমোরিজে আসবে, সেখান থেকে আমরা একবার করবো, ওরমভাবে হবে না। জাস্টিস চাই, আর সরকারকেও পদক্ষেপ নিতে হবে। আর দরকার হয় কেন্দ্র সরকারের হস্তক্ষেপে দরকার হয় এই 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 আরজি কর কাণ্ডকে তুলে ধরতে হবে। আর আপনাদের মধ্যে কতজন এই ফেসবুক দেখছেন আর ইউটিউবে দেখছেন, সকলেই তো দেখছেন, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং জাস্টিস চান। আমাদের ওই বোনের জন্য জাস্টিস অবশ্যই লাগবে। তো মোটামুটি এই ছিল আজকে আমরা মূলত আজকে আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। আর আপনারা ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন এবং আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিন, এবং যাতে আরও বেশি বেশি মানুষ সচেতন হতে পারেন, সজাগ থাকতে পারেন, তাই অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। এখনও পর্যন্ত অনেক জায়গায় আছে, অনেক জায়গায় ফেসবুকে বলুন বা কোনো জায়গা থেকে মানুষ এখনও পর্যন্ত অবগত নয় এই ব্যাপারে, তো তাদেরকেও এই ভিডিওগুলিকে শেয়ার করে, শুধু আমার বলে বলছি না, যে কোনো ভিডিও আপনি এরকম আরজি করের কাণ্ড হলে সে সমস্ত সোশ্যাল মিডিয়ায় গিয়ে আপনি শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ জানতে পারেন, সচেতন হতে পারেন, সজাগ থাকতে পারেন। তাহলে কী হবে দেখবেন, আস্তে আস্তে সমাজটা বদলাবে। আর না হলে দেখবেন আজকে আমার ঘরে হয়নি বলে আমি আজকে কথা তুলবো না, এটা কিন্তু ঠিক নয়। কালকে যদি আমার ঘরে হয় তখন আমাকে কথা তুলতে হবে, তখন পরের অন্য কেউ তখন চুপ করে থাকবে, এরকম করে নয়। আমাদেরকে ইউনিটি হতে হবে, একত্রিতভাবে লড়াই করতে হবে যাতে এই সমস্ত জিনিস এবার সমাজ থেকে দূর হয়। তো এই ছিল মূলত আমাদের আপডেট। তো আজকে এখানেই আমরা আমাদের লাইভ ভিডিও শেষ করলাম। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.